হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে health tips Bango চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য একটি নতুন প্রতিবেদন বা একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকে দেখাবো বডি প্লাস এই সিরাপটি কিভাবে আপনারা খাবেন, কিভাবে খেলে এর সম্পূর্ণ কার্যকারিতা পাবেন এবং এর সম্পূর্ণ সবিস্তারে বিস্তারিত বিবরণ কিন্তু জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনারা লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বডি প্লাস এই সিরাপটি ন্যাচারাল ওয়ে প্রাকৃতিক উপাদানে কিন্তু তৈরি একটি সিরাপ, যেটা সাড়ে চারশো এম এল এর হয়ে থাকে এবং fully health care for your family. এটা কিন্তু সম্পূর্ণরূপে আপনাদের পরিবারের জন্য কিন্তু তৈরি এবং জিএমপি সার্টিফাইড একটি company, good manufacturing practice product. এটা কিন্তু খুবই ভালো এবং কার্যকারী ক্ষমতা সম্পন্ন একটি মেডিসিন কিন্তু, যেটা তৈরি করা হয়েছে ওজন বৃদ্ধির জন্য এবং শরীরে বিভিন্ন রকম গোপন এবং অনেক রকম গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করার জন্য কিন্তু এই সিরাপটি তৈরি হয়েছে। এবং এটা খেয়ে আপনারা খুবই প্রাকৃতিক উপায়ে খুব ন্যাচারালি কিন্তু আপনারা শরীরকে সুস্বাস্থ্যবান এবং সুগঠিত পুরুষালী চেহারা এবং যারা খুব দুর্বল, শীর্ণ এবং রোগা চেহারা থেকে কিন্তু ওজন বৃদ্ধি করতে পারবেন খুবই সহজেই। তো এটা কি কি আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি সেটা আগে সর্বপ্রথম জেনে নেওয়া যাক। তো বডি প্লাস দেখতে পাচ্ছেন কম্পোজিশন, এই যে কম্পোজিশন আছে each five M L contains, প্রতি ফাইভ এম এল এর মধ্যে কিন্তু অশ্বগন্ধা আছে দুশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, ব্যাচ যেটা আছে একশো মিলিগ্রাম, শতভরি আছে একশো মিলিগ্রাম, গোকসরা গোকসরা আছে একশো মিলিগ্রাম, অনন্ত মূল আছে এর মধ্যে একশো মিলিগ্রাম। তো এই যে ইনগ্রিডিয়েন্টস বা এই যে উপাদানগুলি কিন্তু একদমই ন্যাচারালি একদম বাস্তব পরিপ্রেক্ষিতে থেকে বা একদম জঙ্গল থেকে কিন্তু আরোহণ করে এনে কিন্তু এই আয়ুর্বেদিক উপাদানগুলি দিয়ে কিন্তু এই সিরাপটি তৈরি। এবং এর মধ্যে যে সুগার ওয়ান গ্রাম আছে, এক গ্রাম আছে, সোডিয়াম বেনজয়েট যেটা প্রিজারভেটিভ পঁচিশ মিলিগ্রাম, কালার আছে কিন্তু পঁচিশ মিলিগ্রাম, ফ্লেভার মিক্স ফ্রুট ফলের ফ্লেভার দিয়ে তৈরি zero point zero one M L এবং পিউরিফাইড ওয়াটার আছে এর পরিমাণ মতো ইকুয়াল আছে এর মধ্যে ফাইভ এম এল এ। তো বন্ধুরা, এটা একদম সম্পূর্ণ আয়ুর্বেদিক উপাদান তৈরি ভেষজ পদ্ধতিতে, সে কারণে কিন্তু এর কাজ খুবই আপনারা দ্রুত কিন্তু উপলব্ধি করতে পারবেন যদি এই সিরাপটি গ্রহণ করেন তার এক থেকে দুদিনের মধ্যেই। এর যে ডোসেজ বা মাত্রা সেটা কিন্তু আছে দেখতে পাচ্ছেন, অ্যাডাল্টস প্রাপ্তবয়স্করা two teaspoon full twice daily, দু চামচ করে দিনে দুবার করে খাওয়ার পরে খেতে হয় এটা। এবং বাচ্চারা one teaspoon full twice daily, এক চামচ পূর্ণ করে দিনে দুবার। বাচ্চা মানে এটা পাঁচ বছরের পর থেকে কিন্তু বাচ্চারা খেতে পারে। এবং এটা ম্যানুফ্যাকচার বা তৈরি করে থাকে রিলাইফ ফার্মাসিউটিক্যাল কোম্পানির পক্ষ থেকে কিন্তু এটা তৈরি হয়ে থাকে। তো বন্ধুরা, এটা কোন কোন সমস্যায় আপনারা গ্রহণ করবেন সেটাও কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা আছে, একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। ইন্ডিকেশন, ব্যবহারের নিয়ম ও নির্দেশাবলী। অ্যানিমিয়া, যাদের রক্তাল্পতা আছে, জেনারেল ডেবিলিটি, যাদের স্বাভাবিকভাবে শারীরিক দুর্বলতা যেটা থেকে থাকে সেই কারণে, উইকনেস, দুর্বল, যাদের শরীর খুবই দুর্বল এবং অতি শীর্ণ দুর্বল, তাদের জন্য কিন্তু এই সিরাপটি। ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল স্ট্রেস, যারা শারীরিক ও মানসিকভাবে কিন্তু স্ট্রেস বা চিন্তায় আছে বা একটা মানসিক টেনশনের মধ্যে দিয়ে যারা দিন যাপন করছেন, তারাও কিন্তু এটা খেয়ে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু ঘুমাতে পারবেন, যে কারণে শরীর ও মন দুটোই কিন্তু ভালো থাকবে। আয়ুর্বেদিক প্রোপ্রিয়েটারি মেডিসিন, এটা আয়ুর্বেদিক উপাদানের তৈরি। এটা শেক ওয়েল বিফোর ইউজ, এটা ব্যবহার করার আগে ভালো করে নাড়িয়ে কিন্তু ব্যবহার করতে হয় এবং এটা শুকনো এবং কুল ঠান্ডা জায়গা এবং বেশি রোদ্দুরে না, একটা স্বাভাবিক আলোর মধ্যে এটা রাখতে হয়। Dark place, keep in cool, keep in a cool dry and dark place. এই যে এমআরপি দেখতে পাচ্ছেন, এমআরপি কিন্তু দুশো ষাট টাকা আছে মাত্র এবং এর এমএফজি ডেট দু হাজার এপ্রিল দু হাজার চব্বিশ, এক্সপায়ারি ডেট মার্চ দু হাজার সাতাশ। খুবই লং ডেটেড হয়ে থাকে এটা, অনেক দিন যাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই সিরাপটি খাওয়াকালীন অবশ্যই আপনারা কিন্তু স্বাভাবিক খাদ্য খাবারের দিকেও কিন্তু আপনারা একটু নজর রাখবেন, যেহেতু প্রোটিনের অভাবে কিন্তু প্রতিটি মানুষের শরীর কিন্তু প্রোটিনের উপাদান দিয়ে তৈরি, সেই প্রোটিন জাতীয় খাদ্য খাবার কিন্তু আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে প্রতিদিন। যেহেতু এই সিরাপটা খেলে প্রচুর পরিমাণে খিদে ও ঘুম হয়, সে কারণে আপনাকে কিন্তু প্রোটিন, ভিটামিন, মিনারেলস সব দিকে কিন্তু নজর রেখে আপনার ডায়েট যেটা সেটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। যদি আপনি ডায়েট ঠিকমতো করতে পারেন তাহলে এই ফাইল কিন্তু আপনার জন্য একটি উপযুক্ত এবং পারফেক্ট একটি কিন্তু টনিক বা একটি সিরাপ, যেটা খেয়ে আপনার চেহারা তিন মাসের মধ্যেই কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তো আপনারা এই সিরাপটি গ্রহণ করার সময় অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ নেবেন এবং অবশ্যই ডাক্তারবাবু অথবা হেলথ কেয়ারের প্রফেশনের সাথে যুক্ত সেরকম কোনো মানুষের পরামর্শ নেবেন এবং এটা খাওয়ার সময় অবশ্যই ডায়েট খুব ভালোভাবে ডায়েট কন্ট্রোল করে বা খুব ভালো একটি ডায়েটিশিয়ানের মতামত নিয়ে কিন্তু খাদ্যাভ্যাসগুলো কিন্তু খুবই ভালো করবেন, যেটা স্বাস্থ্যসম্মত খুবই ভালো, তাহলে কিন্তু এর রেজাল্ট কিন্তু আপনারা পুরোপুরি একদম পারফেক্টভাবে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সিরাপটা খেলে অনেক সময় কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিন্তু অনেকের বেশি অতিরিক্ত ঘুম হতে পারে, অনেকের বমি বমি ভাব বা গ্যাস অ্যাসিডিটি হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই তৎক্ষণাৎ ওষুধটি খাওয়া বন্ধ করে দেবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে পুনরায় গ্রহণ করবেন। এবং এটা সর্বত্র ওষুধের দোকান এবং মেডিকেল স্টোরে কিন্তু অ্যাভেলেবেল। তো আপনারা চাইলেও যেখানে যেখানে যে কোনো দোকান অথবা ফার্মেসি থেকে কিন্তু অনায়াসে এটা ক্রয় করতে পারেন এবং দামটা খুবই সাধ্যের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এটা ন্যাচারালি, এটা প্রাকৃতিকের সাইড এফেক্ট খুবই কম হয়ে থাকে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে থাকে। তো আপনারা বাড়ির জন্য একদম একটা পারফেক্ট একটা ফ্যামিলির জন্য কিন্তু প্রপার একটা একটা নিউট্রিশন বা এটা একটা কিন্তু স্বাস্থ্যসম্মত খুবই ভালো একটা টনিক আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিও সংক্রান্ত কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।